নমস্কার বন্ধুরা, তো বল কন্ট্রোল নয়, বলের স্পিড এবং নিজের শরীরের ওপর নিয়ন্ত্রণ রাখা, এর কতগুলি নিয়ম আছে, তো সেগুলো আমরা দেখে নিই চলো। প্রথম হলো বডি কন্ট্রোল। এই dribling করার সময় বডি কন্ট্রোল খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার। যদি বডি কন্ট্রোল না থাকে, আপনার পা থেকে অন্য কেউ বল তো নিয়ে নেবেই, তারপরে অন্য কেউ ধরুন বডি পুশ দিল আপনাকে, আপনি ছুঁড়া হয়ে যেতেও পারেন। তো চলো দেখে নিই বডি কন্ট্রোল কীভাবে রাখবেন। দ্বিতীয় পয়েন্টটি হলো বলের উপর নিয়ন্ত্রণ। বলের উপর নিয়ন্ত্রণ বলতে ধরুন আপনি একটা ম্যানের কাছে যাচ্ছেন, গিয়ে তার কাছে আপনি নিজের বলের উপর কন্ট্রোল রাখতে পারছেন না, বলে মারছেন, বল আগে চলে যাচ্ছে, নাহলে বল পেছনে রয়ে যাচ্ছে, সেটা করলে হবে না। বলের উপর নিয়ন্ত্রণ রাখার জন্য আপনি প্রথমে ছোটো ছোটো টাচে এগান, যেমন এক দুই তিন, ছোটো ছোটো টাচে এগান, ম্যানের সামনে যাওয়ার পরে আপনি প্রথমে এদিকে খেলবেন, তারপরে এদিকে হয়ে বলটা নিয়ে চলে যাবেন। তবে dribling যদি করেন প্রত্যেক দিন, তাহলে আপনার বলের উপর নিয়ন্ত্রণ খুব ভালো হবে। এরকম আপনি প্রত্যেক দিন খেলার প্র্যাকটিসের আগে করবেন। ড্রিবলিংয়ের আরেকটি সবথেকে বড় সমস্যা হলো মাথা না তুলে খেলা। মাথা যদি আপনি না তুলে খেলেন তো আপনি ম্যান তো প্রথমে দেখতেই পাবেন না, তারপর হঠাৎ করে কেউ যদি আপনার পেছন থেকে এসে মেরে দেয় তো আপনি দেখতে পাবেন কী করে? তো তাই জন্য সব সর্বক্ষণ মাথা তুলে খেলা। তো দেখে নিই কেমন করে খেলবেন। এ ধরুন আছে তো মুখটা আপনার যেতে হবে যে আপনি তাতে ওই সাইডে যাচ্ছেন, মনে হয় যেটা আপনি ওই সাইডে যাচ্ছেন, কিন্তু আপনি ওই সাইডে পুশ করে পায়ের এই এই পাশ থেকে এই সাইডে পুশ করে দেবেন, তাহলে ম্যানটা ওই সাইডে রয়ে যাবে, আপনি এই সাইডটা পুরো পুরোটা অংশটা খালি পেয়ে যাবেন, তাহলে আপনি ওই জায়গাটা কাটিয়ে বেড়ানোর সুযোগ পাবেন। প্রথমে আপনাকে পায়ের ভিতরের অংশ দিয়ে মারুন এরকম, এবং দ্বিতীয় আপনাকে পায়ের এই পাশের অংশ থেকে বলটাকে ঠেলে নিয়ে সোজা বেরিয়ে যান, দেখবেন ম্যানটাই সহজেই কেটে গেছে। চলো দেখে নিই কীভাবে করতে হবে। দ্বিতীয় কার্যকর dribling হলো স্টেপ ওভার dribling, যেটা আমাদের সবথেকে বড় প্লেয়ার ronaldo করে থাকে।
It looks as though it's all over for Arsene for another year. Third year in a row, it looks as if there'll be no silverware into the Arsenal Trophy.
তো চলো দেখে নিই কীভাবে এটি করতে হয়। আপনাকে প্রথমে ম্যানের দিকে যেতে হবে, তারপরে বাঁ পাটাকে নিয়ে উপর দিকে চালাতে হবে বলে, তারপরে দ্বিতীয় নম্বর হলো এই পা থেকে ঠেলে বলটাকে নিয়ে বেরিয়ে যেতে হবে। তো চলো স্টেপ ওভার করার সময় কিছু দিক আপনাকে নজরে রাখতে হবে, ম্যান যাতে একটু দূরে থাকে, নাহলে আপনি যদি তার সামনে যেয়ে করেন এটা আপনার নিজের পায়েই জড়িয়ে যেতে পারে। বোনাস টিপটি হলো, ভালো প্লেয়াররা পা দিয়ে শুধু নয়, পুরো বডি দিয়েই প্লেয়ারকে বোকা বানায়। তো ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতো ভিডিওটি এখানেই সমাপ্ত হলো। তো বাই, নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। এবার তোমরা যদি তোমাদের কিছু শর্ট শিখতে চাও তো আমাদের এই ভিডিওতে কমেন্ট করে দিতে পারো।